এই হাই গাইস, দেখো আমরা সারা রাত কেউ ঘুমাইনি দুজনের,
আমাকে ঘুমাতে দেয়নি।
ঠিক আছে? এখন দেখো ওর শীত করছে না, আমার শীত করছে। আমি কত কিছু গায়ে দিয়েছি দেখেছো তোমরা? হ্যাঁ হয়েছে, দেখো গায়ে দিয়েছি। আর আমার মেয়ে দেখো, টাইম কত হয়েছে জানো এখন?
এখন 7টা বাজতে যায়।
দেখো 7টা বাজতে যায়, এই দেখো ঘড়ি, দেখেছো গাইস? এবার বলো, আমার মেয়ে তো ঘুমায়নি সারা রাত, আমরা দুই মা মেয়ে জেগে আছে।
আমি ঘুমাইনি না, তুমি ঘুমাতে দাওনি আমাকে। কি সব দেখছিলাম ভিডিও।
হ্যাঁ ঠিক, দেখেছো? আর একজন তো ঘুমাচ্ছে। তো এবার দেখো
কত জোরে জোরে কথা বলে মাইরি, আর এরা ঘুমালে আমি একটা আওয়াজ করি না।
কি বলছে, শুনতে পাচ্ছ তোমরা? গাইস দেখো সকাল সকাল কি হচ্ছে। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, চলো। এই দেখো বাইরের ওয়েদারটা, তারপর আরো দেখাচ্ছি, চলো ছাদে যাই। ছাদে যাই, দেখো কত আলো হয়েছে, কিন্তু দেখাচ্ছি, দেখেছো? দেখো তো কিছু দেখতে পাও কিনা তোমরা। দাঁড়াও আরো দেখাচ্ছি, চলো। চলে এসেছি সকালে সকালে। দেখো কত সুন্দর ফুল ফুটে আছে, এবং দেখো আমি কত গাছ লাগিয়েছি, দেখেছো? এই দেখো, আর ওয়েদারটা দেখো, চারিদিকে কুয়াশা কুয়াশা, কেমন দৃশ্য তোমাদের দেখাচ্ছি, দেখেছো কি ভালো। ওই দেখো পাখি উড়ে যাচ্ছে, আকাশ দেখো চারিদিকে ঠান্ডা পড়েছে। তোমাদের ওদিকে কেমন ঠান্ডা আছে সেটা আমাদের জানিও আমাকে কমেন্ট করে অবশ্যই। আর এই দেখো আমার ছোট্ট গাছে ফুল ফুটেছে, সিম গাছ, এখানে দেখো কুমড়ো গাছও আছে সঙ্গে, দেখেছো? আরো দেখো কিছু কিছু গাছ দেখাই, কি ঠান্ডা। এখানে সবাই ঘুমাচ্ছে, দেখো, দেখেছো? আর আমার অবস্থা দেখো, আমি ঠান্ডা হয় কেমন হয়ে যাচ্ছি। চলো এবার তোমাদের দেখিয়ে দিই, দেখেছো?
দেখো রাস্তা দেখা যাচ্ছে না, বাড়ির সামনে আমাদের রাস্তা আছে দেখো। ওটা ওই ক্লাব, যে ক্লাবে পিকনিক হয়েছিল কদিন আগেই। আর গাছটা দেখো, বর্ষার সময় অনেক ফুল ফোটে এই গাছটাতে। ওই দেখো পাখিগুলো উড়ে যাচ্ছে। কেমন দেখালাম বলো? এবার চলো নিচে যাই, নাহলে ঠান্ডা লেগে যাবে। আমার তো শীত করছে খুব। হ্যাঁ চলো। চলে এসেছি ঘরে, আমার মেয়ে শুয়ে পড়েছি, দেখেছো? আর একজন তো হয়ে গেছে কথা বলে ঘুম। এই
হ্যাঁ।